আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। দেখছেন, এটা হচ্ছে মাগুরার বুকে এক খণ্ড সাজেক ভ্যালি। যারা সাজেক ভ্যালি যেতে পারেন না তাদেরকে এই ফিলটা নেওয়ার জন্য এখানে আসতে হবে। খুবই সুন্দর একটা জায়গা। দেখেন, এই গাছটার নাম সম্ভবত চটকা গাছ, চটকা গাছই তো। এই গাছের পুরো ছায়া এই বাঁশের উপর পড়ছে এবং বাঁশ পার্ক যেটাকে আমি বলতে পারি। আর এর চারিপাশে হলো মানে দুই পাশে নবগঙ্গা নদী, নদীর দৃশ্য, নদী সম্পর্কে আসলে নতুন করে কিছু বলার নাই। এই নদীর ঠিক কোল ঘেঁষেই আমাদের পৌর শিশু পার্ক এবং
আবার শিশু পার্ক, হ্যাঁ, আমরা বড় পার্ক।
শিশু পার্কের মিডিল পয়েন্ট থেকে আপনি প্রবেশ করতে পারবেন এই জায়গাটিতে। এটাকে মাগুরার সাজেক ভ্যালি বলা যেতে পারে। পার্কটি অনেক সুন্দর, অনেক সুন্দর লাগতেছে। এখন যেহেতু আমি দুপুরবেলা আসছি, এখনই যদি ঠান্ডা লাগে তাহলে বিকালের দিকে আসলে আপনি আরও শীতল হাওয়া পাবেন ইনশাআল্লাহ। পার্কটি অনেক স্পেস আছে এবং এখানে যাতায়াত করারও খুব মানে সুন্দর এবং শর্ট রাস্তা, যেটা আপনাকে প্রথমে আসতে হবে মাগুরা ঢাকার রোডে। আপনার বাসা মাগুরাতেই হোক বা যেখানেই হোক, মাগুরা জেলার যে ঢাকার রোড, ঢাকা রোডে আসতে হবে। ঢাকা রোড থেকে আপনি যে কোনো রিক্সা বা অটোয় বলবেন যে আমি শেখ রাসেল পৌর শিশু পার্কে যাব। যদিও এটার নাম হচ্ছে পৌর শিশু পার্ক, কিন্তু এখানে আসে সব শিশুদের বাবারা, শিশুদের খালারা, শিশুদের আম্মুরা, শিশুদের ফুফুরা এবং খালুরা এবং চাচ্চুরা। তো সে সুবাদেই আমি শিশু পার্ক যেহেতু নাম অফিসিয়ালি, এই জন্য নামটা অরিজিনাল নামই বললাম। তো যেটা বলতেছিলাম, আসবেন ঢাকা রোড থেকে ঠিক এইভাবে আপনাকে পৌর শিশু পার্কে পাঠিয়ে নিয়ে আসবে। নিয়ে আসার পরে আপনি ওইখানে একটা টেকনিক আপনাকে অবলম্বন করতে হবে, সেটা হচ্ছে আপনি যে বাহনে আসবেন ওই বাহনটা ছেড়ে দেবেন না। কেননা শিশু পৌর পার্ক থেকে ফিরে যাওয়ার সময় কোনো যানবাহন পাওয়া যায় না, এটা হলো সবচেয়ে বড় সমস্যা। আপনি যে বাহনে আসবেন সেটা রিজার্ভ করে নিয়ে আসবেন, আদারওয়াইজ আপনাকে হেঁটে হেঁটে যেতে হবে পল্লী বিদ্যুতের সামনে অবধি, 3 নম্বর পোলের ওইখানে। তারপর ওইখান থেকে আপনি যে কোনো বাহনে পাবেন সহজে, বাট এইখান থেকে আপনি পাবেন না। এটা হলো এই পার্কের আসার সব মানে অন্যতম একটি সমস্যা, মানে যাওয়ার সমস্যা। আসতে কোনো সমস্যা নেই, অ্যাভেলেবেল গাড়ি পাবেন, কিন্তু যাওয়ার সময় আপনাকে পড়তে হবে বিড়ম্বনায় যে কীভাবে যাব, কিসে যাব। আর যদি আপনি আপনার প্রিয় মানুষের বাইকে আসেন তাহলে খুবই সুন্দর হবে, মুহূর্তেই আসবেন, মুহূর্তেই চলে যাবেন। আর আপনাদেরকে এখানে নিয়ে আসার জন্য বদ্ধপরিকর একটা বালক আছে, বালককে আপনাকে দেখাই। সে হচ্ছে এই যে
আচ্ছা, ভন্ডামি করিস না।
আমাদের সুমন সাহেব, সে বলেছে যদি এখানে কোনো সুন্দরী বা কোনো মানুষ হৃদয়বান ব্যক্তি আসতে চায়, আমি তাকে বাসা থেকে নিয়ে এখানে ঘুরে আবার বাসায় ড্রপ করে দিয়ে আসার পুরো দায়িত্ব আমার, ফ্রি অফ কস্ট।
রমণী, কিন্তু তেল খরচ তার।
তেল খরচ নাই আপনি দিলেন, হ্যাঁ তেল খরচ নাই আপনি দিলেন।
সবই সবই আমার তেল খরচ তার।
1 লিটার তেলের দাম 130 টাকা, খুব বেশি না, 1 লিটার তেলেই হয়ে যাবে।
যারা যাইতে আসতে ইচ্ছুক তারা যোগাযোগ করেন।
হ্যাঁ, যোগাযোগ আমাকে কমেন্ট করে বললে আমি আপনাকে এই বালকের সাথে যোগাযোগ ঠিকানা দিয়ে দেবো।
ধন্যবাদ।
ধন্যবাদ, আবার আসবেন। তাহলে এখানে এই পর্যন্তই থাক। পার্কটিতে আপনি সরজমিনে না আসলে ওই যে ফিল, ওই ফিলটা পাবেন না। আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব অতটুকু আমি বলে দিয়েছি। খুবই সুন্দর এই পার্কটি, হয়তো 2 মাস পরে এরকম থাকবে না, যদিও প্রত্যেকটা জিনিসের ব্যবহারজনিত ক্ষতি আছে। তো এটা নতুন কালে এসে আপনি ঘুরে যান, সেটাই আপনার জন্য ভালো হবে। যাই হোক, আমি আর কথা না বাড়াই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার অপর বন্ধু বান্ধবীকে জানিয়ে দেবেন। আর আমি জানি আপনি এই কাজটি অবশ্যই করবেন, কারণ আপনি অহংকারী নন। You are not arrogant, you are a gentleman. So why are you late? Just share this video and inform your Facebook friends.